মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ ফাদার হেমন্ত এবং আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি অত্র ক্লাবের মাননীয় মডারেটর এবং সামনে উপবিষ্ট আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং কয়েকজন অতিথিকে দেখতে পাচ্ছি, আর প্রিয় স্নেহের ছাত্র বন্ধুরা। গতকাল আমাকে শফিউল যখন বিকেলবেলা ফোন দিল, বলেছে কিছু বলতে হবে, সেই থেকে আমি একটু টেনশনে আছি, কারণ ক্যারিয়ার নিয়ে কথা বলার অভিজ্ঞতা আমার সেভাবে নেই। এমনিতে তো কথা বলি, আমরা বাংলার মানুষরা অনেক কথা বলি, আর শিক্ষকদের তো কথা না বলে বোঝানোর কোনো উপায়ই নেই, তাই কথা বলতে হয়। ক্যারিয়ারের এই ব্যাপারটা বলতে গেলে প্রথমে আমার যেটা মনে হলো, তোমরা যখন রিক্সা ঠিক করো, রিক্সা সিএনজি যাই ঠিক করো, তোমরা তো এখন সবাইকেই মামা ডাকো, যে মামা অমুক জায়গায় যাবে নাকি, না মামা ডাকো এবং জায়গাটার নাম বলে। একটা জিনিস খেয়াল করেছো, রিক্সাওয়ালাদের স্মরণ শক্তি কি তীক্ষ্ণ? মাত্র তো একবারই বলা হয়, যত দূরের রাস্তাই হোক ওরা কিন্তু ঠিকানাটা আর ভুলে না। তখন হিসেব নিকেশ করে ভাড়া বলে ফেলে। একটা রাস্তা যদি বন্ধ থাকে আরেকটা রাস্তা দিয়ে সে ঠিক গন্তব্যে নিয়ে পৌঁছায়, নাকি? অথচ আমরা অনেক সময় লক্ষ্য থেকে চ্যুত হয়ে যাই, ভুলে যাই আসলে কি যেন বলতে চাচ্ছিলাম, কোথায় যেন যেতে চাচ্ছিলাম। ওরা কিন্তু ভুলে না, শুনে নিয়ে ঠিক মতন গন্তব্যে পৌঁছে দেয়। কোনো কিছুতে সাফল্য লাভ করতে গেলে এই একনিষ্ঠতা আমার মনে হয় খুব জরুরি। আর গন্তব্য যদি বলতে না পারো, আমাদের গেট থেকে উঠো, মামা চলেন, মামা কিন্তু এই সামনের আরামবাগের মোড়ে গিয়েই জিজ্ঞেস করবে মামা কোন দিকে যাব, আপনি চালাইতে থাকেন। তারপরে কি বাজারটা আছে, কি বাজার, ফকিরাপুল বাজারে গিয়েও যদি তুমি কোনো গন্তব্য বলতে না পারো, বলবে মামা আমার না আরেকটা কাজ আছে, আপনি আরেকটা রিক্সা নিয়ে নেন, বলবে না? কারণ বুঝে গেছে তুমি জানোই না তুমি কোথায় যাবে। আমাদের জীবনের রাস্তায়ও আমাদেরকে একটা লক্ষ্য কিন্তু নির্ধারণ করতে হয়। বাংলাদেশে অধিকাংশ অভিভাবক এই জিনিসটা আমাদেরকে শিখান না, তারা নিজেদের জীবনেও অসচেতন ছিলেন, সন্তানদের ক্ষেত্রেও অনেক সময় তারা আলো দেখাতে ব্যর্থ হন।
আসলে কিন্তু পাশ্চাত্যে আমরা জানি আঠারো বছরের মধ্যে তাদেরকে মোটামুটি নিজের খরচ চালাতে পারতে হবে, এরকম আয় করতে হবে জেনে তারা আগে থেকেই প্রিপারেশন নেয়। আর আমাদের দেশে আঠারো তো দূরের কথা, আটাশে গিয়েও অনেকে নিজের ভার নিজে নিতে পারে না, ওই বাবার ঘাড়েই বসে থাকে। কারণ বাবা মা সচেতন করেননি সময়কালে, সিদ্ধান্ত তাই তারা নিতে শেখেনি। তাই এই কলেজে এই ক্লাবটা হওয়ায় আমি খুবই খুশি হয়েছি যে আসলেই তো এটাই তো এখন সময়, ওরা আসলে কার কোন দিকে আগ্রহ সেটা তোমাকে বুঝতে হবে। এই ঢাকা ভার্সিটির যে স্যার আসলেন আমাদের প্রধান অতিথি, উনি যেমন বললেন তোমার দোষগুলো তোমাকে জানতে হবে, সেরকম তোমার গুণগুলোও জানতে হবে। বিদেশে কি করে, ছোট বাচ্চাদেরই স্কুলে খেলতে দেয়, নানা রকম জিনিস থাকে, যার যেটা খুশি নিয়ে খেলে একদম শৈশবে, এবং তাদের বাবা মাকে জানানো হয় আপনার বাচ্চার কিন্তু যন্ত্রপাতির প্রতি আগ্রহ, কারো পেন্টিংয়ের প্রতি আগ্রহ, কেউ হাতুড়ি
ফাদারের বক্তব্য হয়ে গেছে? ফাদারের বক্তব্য
এটা এটা হলেই যাব, এটা হয়ে গেলে চলে যাব।
বাটাল নিয়ে কাজ করে, মানে তার ব্রেইনটা কোন দিকে যেতে আগ্রহী, তার মন কোনটা পছন্দ করে।
এটা হলে তো শেষ মনে হয়।
তোমাদেরও আবিষ্কার করতে হবে তোমার কোন দিকে আগ্রহ, সেভাবেই তোমাকে কি করতে হবে, পড়াশোনা করে প্রস্তুতি নিতে হবে গন্তব্যের দিকে যাওয়ার জন্য।
সময় নাই তো।
আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ, আমাদের দেশে একটা জিনিস দেখা যায়, এইচএসসি পাশ করার পরেই সবাই অনার্সে ভর্তি হওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি অনার্স তাদেরই পড়া উচিত যারা বিষয় বিশেষজ্ঞ হতে চায়, সাবজেক্ট স্পেশালিস্ট হতে চায়, তারা অনার্স পড়বে অবশ্যই, এবং স্পেশালিস্ট হয়ে গবেষণা করবে, শিক্ষকতা করবে, ইত্যাদি ইত্যাদি, ওই সংক্রান্ত কাজ করবে। কিন্তু এর বাইরে অনেক কিছু শিখার আছে, কারিগরি ব্যাপারগুলো শিখার আছে, অনেক কিছু আছে। আজকের যুগে তো নানা রকম বিষয়ও অন্তর্ভুক্ত হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোয়, আর নানা রকম পেশা আমরা দেখছি নতুন নতুন।
ফাদার কত ফাদার কতক্ষণ বক্তব্য দিচ্ছে?
ফাদার যেমন বললেন তোমাদেরকে উদ্যোক্তা হওয়ার কথা, এই
হুম, প্রথমে প্রথম প্রথম
কয় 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 মিনিট কতক্ষণ কথা বলছে?
উদ্যোক্তারা, তোমরা এখন ইন্টারনেটের যুগে বাস করছো, জানো
অনেকক্ষণ।
পাঁচ মিনিট।
অনেক মানুষ খুব ছোট অবস্থা থেকে উদ্যোক্তা হয়ে সুপ্রতিষ্ঠিত হচ্ছে। একটা চাকরি নিজে কোনো রকম পাবে, জীবনযাপন করবে, সেটা না করে তিনি উদ্যোক্তা হয়ে পঞ্চাশ জন, একশো জন, হাজার জনকে বরং চাকরি দিচ্ছেন। তুমি নিজেকে প্রশ্ন করবে তুমি কোন দিকে তোমার মেধা বিকশিত করতে চাও। যে প্রফেশনে যাবে সেটা যদি তুমি ভালোবেসেই করো কাজ, দেখবে কাজটা অতুলনীয় হবে। আর তোমাকে ঘাড় ধরে যদি পানি খাওয়ানো হয়, পানিও নষ্ট হবে, স্বাস্থ্য নষ্ট হবে, বিষম খাবে, অনেক কিছু হবে। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমার খুব বই পড়ার অভ্যাস ছিল ছোটবেলা থেকে।
আমার মা ছিলেন প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। আমি চোখের সামনে দেখেছি দু চারজন টিচার ছাড়া আর কেউ বই পড়তেন না, বাড়তি বই, ওই খবরের কাগজ পর্যন্তই পড়তেন। আমি তখন চিন্তা করেছি, না, আমি কলেজের টিচার হব, কলেজে পড়াবো, কলেজে আমার স্টুডেন্টরা বড় মানুষ হবে, নানা রকম প্রশ্ন করবে, বাধ্য হয়ে আমাকে আরও বেশি পড়তে হবে। আমি কিন্তু একটা স্বপ্নই দেখেছিলাম, সেই স্বপ্নটায় আমি পৌঁছাতে পেরেছি, বাস্তবায়ন হয়েছে। এখন এই রিটায়ারমেন্টের সময় এসে গেছে। কতটুকু পেরেছি সাফল্য অর্জন করতে জানি না, কিন্তু আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে কাজটা করেছি। তাই যেটা তোমাদের ভালোবাসার জায়গা সেদিকে কাজ করে উন্নতি করার চেষ্টা করবে। জিদ করে অনেকে, আমাদের দেশে অনেকে এক সাবজেক্টে পড়ে, বাংলায় পড়ে গিয়ে ব্যাংকার হয়, হ্যাঁ, ফিজিক্স পড়েও ব্যাংকার হয়, এরকমও দেখা গেছে। এই, এই জিনিসগুলো দুঃখজনক। তাই তোমরা আগে থেকে একটু ঠিক করবে। ওই রিক্সাওয়ালাকে রাস্তা গন্তব্য না বলে চড়া যেমন বোকামি, জীবনটা এইভাবে শুরু করা আরেক বোকামি। এবং টার্গেট রাখতে হবে তোমার ছাব্বিশ সাতাশ বছর বয়স হওয়ার আগেই যেন ভালো কিছু ইনকামের যোগ্যতা তুমি অর্জন করতে পারো। কারণ তিরিশ বছর বয়স হয়ে গেলে ক্যারিয়ার বিল্ড আপ করাটা আরও কঠিন হয়ে যাবে। আগে থেকেই প্রসেসিং শুরু করতে হবে এবং বিশ বাইশ বছরের মধ্যে যদি ওটা ঠিকঠাক করে ফেলতে পারো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং তোমরা অবশ্যই উজ্জ্বল ভবিষ্যতের অংশীদার হবে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ম্যামকে তার মহামূল্যবান বক্তব্য আমাদের উদ্দেশ্যে পেশ করার জন্য। অনুষ্ঠানে এই পর্যায়ে।